আপনারা এই মুহূর্তে যে দোকানটা দেখতে পাচ্ছেন, আপনারা একটু ভালো করলে লক্ষ্য করতে পারবেন যে এখানে আপনার একটা মুদি দোকান, পাশাপাশি সে কিন্তু বিক্রি করতেছে আপনার কাঁচামাল সহ। অনেকেই প্রশ্ন করেন আমাকে যে ভাই আমি তো মুদি ব্যবসা করতেছি, কিন্তু আমার এখানে তো বেচা বিক্রি বাড়তেছে না, আমি তো একটা নির্দিষ্ট একটা স্টেজের মধ্যে আছি, এই জায়গাটা থেকে তো বের হতে পারছি না, আমার বেচা বিক্রিটা আমি কিভাবে বাড়াতে পারি? দেখেন, আপনি যে জায়গায় দোকানটা দিচ্ছেন, যে জায়গায় মানুষের সমাগম আছে, হ্যাঁ, মানুষ আনাগোনা করে, আপনি আমি সবাই জানি যে আপনার আমার কিন্তু দৈনন্দিন যে জিনিসটা প্রয়োজন, যে জিনিসটার মধ্যে আমাদের লাইফই চলে। দেখা গেছে যে একটা মানুষ যদি সে না খেয়ে থাকে, সে তো তার লাইফ চালাতে পারবে না, তাই না? সেই জন্য অবশ্যই প্রয়োজন যে আপনার কাঁচামাল। সুতরাং আপনি যে ব্যবসাটা করতেছেন সেখানে যদি আপনি কাঁচামাল যোগ করেন, আমি কিন্তু আপনাকে এই জিনিসটাই বোঝাতে চাচ্ছি যে আপনি ব্যবসা করতে চাচ্ছেন, এখান থেকে আপনি টাকা ইনকাম করবেন, আপনার পরিবার চলবে, আপনার সংসার চলবে, আপনি নিজে চলবেন। সুতরাং আপনাকে ব্যবসাটাকে কিভাবে ডেভেলপ করতে হয় এইটা সবসময় চিন্তা করতে হবে। আপনি যদি চিন্তা করেন যে না, আমি যদি কাঁচামাল বিক্রি করি মানুষ আমারে কি বলবো, এ দেখেন আমি একটা কথা বলি, কোনো মানুষ আপনাকে বাসায় এসে খাবারটা দিয়ে যাবে না, আপনার খাবারটা সংগ্রহ আপনাকে করতে হবে। সুতরাং আপনারটা আপনারই আর আমারটা আমারই। আমার জন্য আপনি খাটবেন না, আপনার জন্য আমি খাটবো না। শুধুমাত্র আপনাকে আমি পথ দেখাতে পারি এবং আপনিও আমাকে পথ দেখাতে পারেন। সুতরাং সেই জায়গাটা থেকেই আমি বলতেছি, যারা আপনারা মুদি ব্যবসা করতেছেন কিংবা ইচ্ছে আছে, শুধুমাত্র অনেকে আছে যে না আমি কাঁচামাল বিক্রি করব, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনারা এই ব্যবসাটার সাথে সম্পৃক্ত হতে পারেন। এখন আপনাকে যদি আপনি বলেন যে ভাই আমি যে ব্যবসাটা করব ওভারঅল দুইটা মিলে তো আমার ক্যাশ লাগবে বেশি, হ্যাঁ এটা তো অবশ্যই লাগবে। তবে অনেকে আছে যে যে টাকাটা দিয়ে সে ব্যবসাটা করতেছে, মুদি ব্যবসাটা প্রতিদিন তো বিক্রি হচ্ছে, তাই না? 4000, 5000, 10,000 যাই হোক বিক্রি হচ্ছে, ঠিক আছে। 3000 টাকাও যদি আপনার প্রতিদিন বিক্রি হয়, তাহলে এই টাকাটা দিয়ে যদি আপনি কাঁচামাল আনেন, আপনি জানেন কি না আমি জানি না যে কাঁচামালের মধ্যে কতটুকু লাভ। দেখা গেছে যে প্রতি কেজিতে 10 টাকা 15 টাকা পর্যন্ত লাভ হয়ে থাকে। সুতরাং এই লাভটা যদি আপনি প্রতিদিন করতে পারেন, তাহলে অন্তত আপনার মনে করেন নিজের খরচটাও চলবে, আপনার ফ্যামিলির খরচটাও চলবে। এবং আপনি যে মুদি মালটা বেচবেন এটা শুধুমাত্র বোনাস। এটা যদি আপনি এখান থেকে যত টাকা ইনকাম করবেন, এই টাকাটা যদি আপনার রেখে দেন আপনার মূলধনের জন্য কিংবা ভবিষ্যতের জন্য, এটা আরও বেশি বেস্ট। সুতরাং আপনি যদি চিন্তা করে একবার ব্যবসা করেন না, অবশ্যই আপনি ডেভেলপ হতে পারবেন, ভালো কিছু করতে পারবেন। আমি শুধুমাত্র তাদের জন্য ভিডিও তৈরি করি যারা এই ব্যবসাগুলা করতেছে এবং এই ব্যবসাটা থেকে ভালো কিছু পাচ্ছে না, তাদের জন্য কিন্তু আমার এই ভিডিওগুলো গুরুত্বপূর্ণ। অনেকে আছে আমাকে প্রতিনিয়ত প্রশ্ন করতেছে, এই যে প্রশ্নটার সম্মুখীন আমি হচ্ছি, আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আপনি যে ব্যবসাই করেন না কেন, ব্যবসার মধ্যে যদি আপনি নিত্য নতুন কোনো কিছু আনতে পারেন যেটা দিয়ে মানুষ চলতে পারে, মানুষ প্রতিনিয়ত এটার ভিতরেই আছে, তাহলে কিন্তু আপনি ব্যবসা করে মজা পাবেন এবং এখান থেকে আপনি কিন্তু আপনার লাইফ একটা পর্যায়ে নিতে পারবেন। সুতরাং আপনি কখনো এই জিনিসটা চিন্তা করবেন না যে কে কী বলবে। এই জিনিসটা যদি আপনার মাথায় আসে, সুতরাং আপনি কখনো কোনো ব্যবসাতে আপনি সফল হতে পারবেন না। যাই হোক, আপনাদের জন্য ভিডিওটা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন।